হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগেই মক্কার মানুষদের কাছে কঠোর স্বভাবের জন্য বিখ্যাত ছিলেন। তিনি ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিলেন। একদিন তিনি তলোয়ার হাতে বের হলেন। উদ্দেশ্য ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। পথে এক সাহাবী তাকে থামিয়ে বললেন, হে ওমর, আগে তোমার নিজের বোন ও ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে, তাদেরকে ঠিক করো, তারপর অন্যদের ঠিক করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রোধে জ্বলতে জ্বলতে বোন ফাতিমার বাড়িতে গেলেন। সেখানে পৌঁছে তিনি কোরআনের তিলাওয়াতের শব্দ শুনলেন। দরজা ভেঙে ঢুকে ভগ্নিপতিকে আঘাত করলেন, এমনকি বোন ফাতিমাকেও আঘাত করেন। কিন্তু রক্তাক্ত অবস্থায় ফাতিমা দৃঢ় কণ্ঠে বললেন, হে ওমর, আমরা সত্য গ্রহণ করেছি, তুমি চাইলে মেরে ফেলো, তবু আমরা ইসলাম ছাড়ব না। বোনের এই দৃঢ়তা ওমরের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। তিনি কোরআনের পৃষ্ঠা চাইলেন। প্রথমে বোন বললেন, তুমি পবিত্র হয়ে আসো, তারপর পড়ো। ওমর গোসল করে ফিরে এসে সূরা ত্বহার আয়াত পড়তে শুরু করলেন। সেই আয়াত তার হৃদয়কে কাঁপিয়ে দিল, চোখ ভিজে গেল। তিনি বুঝলেন, এ সত্যিই আল্লাহর বাণী। সেদিনই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। আর তার ইসলাম গ্রহণের মাধ্যমে মুসলিম সমাজে শক্তি ও সাহসের নতুন দিগন্ত উন্মোচিত হয়। প্রিয় বন্ধুরা, কয়েকটি উপদেশ শোনো। সত্য যতই কঠিন হোক, একদিন তা হৃদয়কে স্পর্শ করবেই। ধৈর্য ও সাহস সত্যকে প্রতিষ্ঠিত করতে সহায়তা করে। আল্লাহ যার হৃদয় খুলে দেন, তার জন্য আর কোনো বাধা টিকে থাকতে পারে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে যাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। শুকরান জাজিলান লাক।